ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি ওঠো আর সবাইকে দেখিয়ে দাও যে তুমি কি করতে পারো। তুমি দেখিয়ে দাও যে সবার ধারণা ভুল। তুমি যতটা বিশ্বাস আমাকে করো, ততটা বিশ্বাস নিজের প্রতি কেন করো না? আমি তো তোমার হৃদয়ে বাস করি, তো তুমি নিজেকে কেন এত দুর্বল ভাবো? আমি জানি যে তোমার বিষয়ে ভুল কথা বলে যাচ্ছে, আর সে তোমার নিজের লোকেই বলছে, আর এই কথার জন্য তোমার অনেক দুঃখ হচ্ছে। তুমি একটা কথা বুঝে নাও যে তুমি আমার বাচ্চা। এই রকম হেরে যাওয়া আমি তোমাকে শেখাইনি। কোনো কিছু স্থায়ী হয় না, এটা তুমি মনে রাখবে। তুমি চোখের জল মোছো, তুমি আমার সচ্চরিত্র সপ্তাহ পরায়ণ শুরু করো, মন থেকে এক এক অধ্যায় পাঠ করো, আর দেখবে কিভাবে তোমার দরজা খুলে যাবে। চোখের জল মোছো আর ধৈর্য রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। আর তুমি আমার প্রতি বিশ্বাস রাখবে। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।